বর্তমানে ব্যস্ততার যুগে কাজের চাপে সহবাস সম্ভব হয়ে ওঠে না। ফলে যে সমস্যার সৃষ্টি হয় তা দেখে নিন। ১. ভালো ঘুম না হওয়ার সমস্যার কথা শোনা যায় অনেক ক্ষেত্রে। ঘুমের নিয়ম বদলে যাওয়া, দিনের পর দিন খুব কম ঘুম হওয়ার ফলে ক্লান্ত হয়ে পড়েন কেউ কেউ। ২. ঋতুস্রাবের সময় পেট ব্যথা বহু মহিলার হয়, কিন্তু যৌনজীবন সচল থাকলে কিছুটা কম সমস্যা দেখা দেয় এমন ক্ষেত্রে। অনেক দিন যৌন সম্পর্কে লিপ্ত না হওয়ার ফলে সেই ব্যথা আবার বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে। ৩. নিয়মিত যৌন সঙ্গম ঘটলে শরীরের প্রতিরোধ শক্তি ভালো থাকে। বহুদিন তা বন্ধ থাকলে এর উল্টো প্রভাব পড়ে শরীরের উপরে। ইমিউনোগ্লোবিউলিন এর মাত্রা বাড়ে যৌন সম্পর্কের মাধ্যমে। দীর্ঘদিন সঙ্গম না হলে তা কমে যায়, ফলে শরীরে সংক্রমণ ছড়ানোর আশঙ্কা বাড়ে। ৪. শারীরিক মিলনের অভাবে দেহের রোগ প্রতিরোধ তন্ত্র দুর্বল হয়ে যেতে পারে, যার ফলে শরীরে বাসা বাঁধতে পারে নানা ধরনের সংক্রমণ এবং ফ্লু। এক গবেষণায় দেখা গিয়েছে যে যাঁরা নিয়মিত শারীরিক মিলন করেন তাঁদের লালায় infection fighting antibody immunoglobulin A বেশি থাকে। ৫. নিয়মিত সঙ্গম না হলে মহিলাদের যৌনাঙ্গের স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে। এতে রক্ত প্রবাহ বাধাপ্রাপ্ত হতে পারে এবং পরে শারীরিক সম্পর্কের সময় যৌন উত্তেজনা হ্রাস, মহিলাদের কামশক্তি হ্রাস হতে পারে। ৬. বিশেষজ্ঞদের মতে নিয়মিত শারীরিক মিলন না হলে হৃদরোগের ঝুঁকি বেড়ে যাওয়ার সম্ভাবনা বাড়ে। শারীরিক সঙ্গম আসলে অনেকটা ব্যায়াম বা এক্সারসাইজের মতো কাজ করে, যা শরীরে ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরনের মাত্রার ভারসাম্য বজায় রাখে, যার ফলে হৃদরোগের ঝুঁকি কমে যায়। ৭. বিশেষজ্ঞদের মতে বহুদিন যৌন মিলন না ঘটলে শরীরে এন্ডোরফিন ও অক্সিটোসিন হরমোনের মাত্রা কমে যেতে পারে। এই দুটি হরমোন কিন্তু মানসিক চাপ এবং উদ্বেগ কমাতে সাহায্য করে। ফলে নিয়মিত সঙ্গম হলে মানসিক সমস্যা থেকেও মুক্তি মেলে।